Waziha বুড়ি কাকে বলা হয়?
আমাকে।
তোমাকে কেন বুড়ি বলা হয়?
আমি তো অনেক বড় হয়ে গিয়েছে তাই। আর মানুষ যে আমার সাথে ছবি তুলতে আসছে, আমার ভালো লাগছে না।
আর তোমাকে কোন পাখির মতো লাগছে?
ডানা কাটে পড়ি।
বিভিন্ন ধরনের সমালোচনামূলক কথাবার্তা লেখে যে বাচ্চাদের দিয়ে কেন কাজ করানো হয়, কিন্তু শিশু শিল্পী আমাদের দরকারও। তো এই দুইটা জিনিস আপনি কিভাবে একটু বিশ্লেষণ করবেন?
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluck super premium outfit, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
আমার তো ওর দিকে তাকায় থাকতে ইচ্ছা করতেছে। তুমি এত সুইট কেন?
আমি অনেক সুইট।
বলো তোমার মতো।
তোমার মতো।
ওরে বাবা, আমার গালে চোলও পড়ে। তোমার নাম জানো কি?
Waziha.
তাহলে বুড়ি কার নাম? Waziha বুড়ি কাকে বলা হয়?
আমাকে।
তোমাকে কেন বুড়ি বলা হয়?
আমি তো অনেক বড় হয়ে গিয়েছে তাই।
তুমি এত সুন্দর করে কথা বলো কিভাবে?
আমি ছোটবেলায় কথা বলতে পারতাম না।
তাই বড় হয়ে কথা বলতেছো?
হ্যাঁ।
তোমার চুলগুলো এত সুন্দর করে কে বেঁধে দিছে?
মাম্মা।
এখানে এত মানুষ দেখে তোমার কেমন লাগছে?
মানুষ যে আমার সাথে ছবি তুলতে আসছে, আমার ভালো লাগছে না।
She was so excited. ও এটা সেকেন্ড বাইফা।
উনি তোমার কি হয়?
জানি যাচ্ছ।
জনি চাচু তোমাকে আদর করে?
বকা বেশি দেয়।
চকলেট কিনে দেয়? কিভাবে বকা দেয়?
<laughs> ও শুধু স্লাইম, ও চকলেট খুব কম খায়, শুধু স্লাইম ওর পছন্দ।
আচ্ছা, তোমাকে নতুন নতুন জামাও কিনে দেয়?
হ্যাঁ।
নতুন নতুন জামা কিনে দেয়? তোমার ছবি তুলতে ভালো লাগে? Waziha, তোমার কি খেতে ভালো লাগে?
হ্যাঁ।
কি খেতে ভালো লাগে?
সবচাইতে রুটি খেতে ভালো লাগে।
আচ্ছা,
ও এই বয়সে ডায়েট করে দেখছো, নায়িকা হবে বড় হয়ে।
আমি তোমার কি করছি? আমি তোমাকে কি করছি বলো তো?
কথা বলাতে দিচ্ছ।
বাবা, আর তোমাকে কোন পাখির মতো লাগছে?
ডানা কাটে পড়ি।
<laughs>
ভাই, আমি এরকম দুষ্টু বাচ্চা, এরকম মানে চটপট উত্তর দেওয়া বাচ্চা আমি পাই নাই কখনো। আচ্ছা জনি ভাই, ও এত ছোট বয়সে এত ভালো অ্যাক্টিং কিভাবে করে? ওর আম্মু কি ওকে ট্রেন করে নাকি নিজে নিজে এটা গড গিফটেড?
না, ও নিজে নিজে সবকিছু করে, মানে Waziha নিজে নিজেই করে। ওর রিসেন্ট কয়েকটা নাটক, যে তানজিন তিশার সাথে একটা নাটক হলো, তো ওর কখনো রিটেক দিতে হয় না, দেখলাম যে খুব ট্যালেন্টেড।
জনি ভাই, আমাদের ইন্ডাস্ট্রিতে শিশু শিল্পী দরকার, মাস দরকার বিভিন্ন অ্যাক্টিং এর প্রয়োজনে, গল্পের প্রয়োজনে। তো যখন শিশু শিল্পীদেরকে নিয়ে মাঝে মধ্যে মানুষ বিভিন্ন ধরনের সমালোচনামূলক কথাবার্তা লেখে যে বাচ্চাদের দিয়ে কেন কাজ করানো হয়, কিন্তু শিশু শিল্পী আমাদের দরকারও, তো এই দুইটা জিনিস আপনি কিভাবে একটু বিশ্লেষণ করবেন?
না, আমার কাছে মনে হয় যে শিশু শিল্পী যেমন দরকার, বড় শিল্পীদের সিনেমাতে যদি শিশু শিল্পীদের ক্যারেক্টার না থাকে সেটা হয়তোবা আমার মনে হয় যে সুন্দর করে ফুটে ওঠে না অনেক ক্ষেত্রে, সব মুভির ক্ষেত্রে বলবো না। আমার মনে হয় যে এরকম শিশু শিল্পীরা যদি মানে অ্যাক্টিং করতে থাকে কিংবা এরকম শিশু শিল্পীরা যদি কাজ করতে থাকে, তাহলে আমাদের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি হোক, নাটক সিনেমা হোক, সব জায়গায় কিন্তু উপরের দিক মানে আস্তে আস্তে আপডেটেড হবে।